নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। গত এক বছরে স্বর্ণ এবং রৌপ্যের দাম বেড়েছে প্রায় দ্বিগুণেরও বেশি। দু হাজার চব্বিশ সালে শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হবার পর সেই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসেই ভারত স্বর্ণ এবং রৌপ্যের উপর ইম্পোর্ট ডিউটি কমিয়ে দেয়। স্বর্ণ এবং রৌপ্যের উপর আমদানি শুল্ক অর্থাৎ ইম্পোর্ট ডিউটি কমিয়ে পনেরো পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট করা হয়। তারপরে গত বছর ভারত তাদের ইতিহাসে সবথেকে বেশি টাকার স্বর্ণ এবং রৌপ্য আমদানি করেছে এবং তারপরেও সারা পৃথিবীতেই স্বর্ণ এবং রৌপ্যের দাম বেড়ে যাচ্ছে হু হু করে এবং চলে যাচ্ছে সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। আরেকটি বিষয়, ভারতীয় মুদ্রা রুপির মান কমে যাচ্ছে আমেরিকান ডলারের বিপরীতে। কেন এমন হচ্ছে এবং স্বর্ণ এবং রৌপ্যের ভবিষ্যতে কি ঘটতে পারে বা সাধারণ মানুষেরও কি করা উচিত হবে, তাই নিয়ে আমাদের এই পর্ব। উনিশশো সাত সালে আমেরিকান অর্থনীতিতে বিপর্যয়ের পর উনিশশো তেরো সালে আমেরিকার কিছু বড় বড় পুঁজিবাদী ব্যবসায়ী এবং আমেরিকান গভর্নমেন্ট একসাথে মিলে প্রতিষ্ঠিত করল ফেডারেল রিজার্ভ সিস্টেম, এবং সেই ফেডারেল রিজার্ভ সিস্টেমই মূলত আমেরিকান ডলার তথা আমেরিকান অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আসে। যারা ভাবেন যে আমেরিকান ডলার হয়তো সম্পূর্ণভাবে আমেরিকান গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে, তারা ভুল ভাবেন। মূলত আমেরিকান ডলারকে নিয়ন্ত্রণ করে ফেডারেল রিজার্ভ সিস্টেম। এই ফেডারেল রিজার্ভ সিস্টেম তথা ফেডারেল রিজার্ভ ব্যাংকের যিনি প্রেসিডেন্ট, তাকে অপসারণ করার ক্ষমতা আমেরিকার প্রেসিডেন্টেরও নেই। এবং সে কারণে কিছুদিন পূর্বে ডোনাল্ড ট্রাম্পের সাথে বর্তমান যে ফেডারেল রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যান জেরোমি পাওয়েল, তার মতানৈক্য হওয়া সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দেওয়ার পরেও তাকে আসলে প্রকৃতপক্ষে অপসারণ করতে পারেননি। আসল কথা এই যে আমেরিকান ডলার নিয়ন্ত্রণ করেন ফেডারেল রিজার্ভ সিস্টেম এবং যার সাথে জড়িত আমেরিকার অনেক বড় বড় বিজনেসম্যান। এবার আসি আমেরিকান ডলার আজকের এই শক্তিশালী অবস্থানে কিভাবে পৌঁছালো তার উপর। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন প্রায় শেষের দিকে, তখন ইংল্যান্ডের ব্রেটন উডস শহরে একটি সম্মেলন হয়। মূলত সেই সম্মেলনটি হয়েছিল যে ভবিষ্যতে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে পৃথিবীর অর্থনীতি কিভাবে পরিচালিত হবে তার উপর। সেই সম্মেলনের ফলশ্রুতিতেই পরবর্তীকালে আইএমএফ প্রতিষ্ঠিত হয় এবং সে সময় এই ব্রেটন উডস সম্মেলনে উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকা আরও একটি সিস্টেম চালু করল।
এবং সেই সিস্টেমটি ছিল gold স্ট্যান্ডার্ড। অর্থাৎ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র সকলকে বলল যে রপ্তানি এবং আমদানি করার জন্য, অর্থাৎ বিনিময়ের মাধ্যম হিসেবে তারা যেন আমেরিকান ডলারকে ব্যবহার করে এবং তার বিনিময়ে যখন কোনো দেশ আমেরিকান ডলার আমেরিকাকে ফেরত দেবে, তার বিনিময়ে আমেরিকা তাকে সমপরিমাণ অর্থের স্বর্ণ ফেরত দেবে এবং এই সিস্টেমটি gold স্ট্যান্ডার্ডে পরিণত হয় বা gold স্ট্যান্ডার্ড নামে পরিচিতি লাভ করে। অর্থাৎ সকল দেশ, সারা পৃথিবীর বড় বড় অর্থনৈতিক দেশগুলো, তারা আমেরিকান ডলারকে ব্যবহার করবে তাদের বিনিময়ের মুদ্রা হিসেবে বা রিজার্ভ হিসেবে এবং যখন তারা আমেরিকান ডলার আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রকে ফেরত দেবে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে স্বর্ণ ফেরত দেবে। এভাবেই চলছিল। এর দু দশক পর সত্তরের দশকে এসে সে সময় ফ্রান্সের প্রেসিডেন্ট ডি গলে সিদ্ধান্ত নিলেন এভাবে আর চলতে পারে না, কেন ফ্রান্সের রিজার্ভ আমেরিকা বা অন্য একটি দেশের হাতে থাকবে। সে কারণে ডি গলে তখন সিদ্ধান্ত নিলেন যে ফ্রান্সের কাছে যত মার্কিন ডলার আছে সেটি ফেরত দিয়ে তারা সেই পরিমাণ স্বর্ণ ফেরত নেবে। সেই হিসাবে ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট ফ্রান্সের যত মার্কিন ডলার বা আমেরিকান ডলার ছিল তা সবটুকুই আমেরিকাকে ফেরত দিয়ে তার বিনিময়ে সমপরিমাণ স্বর্ণ তারা ফেরত নিয়ে নেয় এবং তারপর থেকেই বিভিন্ন দেশ তাদের আমেরিকান ডলার আমেরিকাকে ফেরত দিয়ে আস্তে আস্তে সমপরিমাণ স্বর্ণ ফেরত নিতে থাকে এবং তখনই দেখা গেল যে আমেরিকান অর্থনীতি প্রায় ধ্বংসের পথে, কারণ আমেরিকান যে gold রিজার্ভ ছিল সে সময় সবথেকে বেশি সরকারিভাবে পৃথিবীতে gold রিজার্ভ ছিল আমেরিকার হাতে। বর্তমানেও পৃথিবীতে সরকারিভাবে সবথেকে gold রিজার্ভ বেশি আমেরিকার হাতে, কিন্তু সে সময় gold রিজার্ভ এমনভাবে কমছিল আমেরিকার যে আমেরিকার অর্থনীতি পড়ে গেল হুমকির মুখে। তখন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন উনিশশো একাত্তর সালে একটি ঘোষণা দিয়ে বসলেন। সে ঘোষণাটা কি? যে gold স্ট্যান্ডার্ড বাতিল করা হলো, অর্থাৎ এরপর থেকে অন্য কোনো দেশ আমেরিকান ডলার ফেরত দিলেও আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে আর স্বর্ণ ফেরত দেবে না। এবং সেই উনিশশো একাত্তর সাল থেকেই এই gold স্ট্যান্ডার্ড বাতিল করা হয়। কিন্তু সমস্যা হলো ততদিনে পৃথিবীর বিভিন্ন দেশের রিজার্ভ হয়ে গেছে এই আমেরিকান ডলারে। পৃথিবীর বিভিন্ন দেশের কাছে আছে আমেরিকান ডলার। তাহলে এই আমেরিকান ডলার যা রয়েছে অন্যান্য দেশের হাতে সেটির কি হবে? মূলত সেই সময় থেকেই আমেরিকান ডলার হয়ে উঠল বিশ্বাস এবং আস্থার প্রতীক, কারণ পৃথিবীর অধিকাংশ দেশের কাছেই রয়েছে আমেরিকান ডলারের রিজার্ভ। এই জন্যে gold স্ট্যান্ডার্ড বাতিল হওয়ার পরেও বিশ্বাসযোগ্য এবং আস্থাভাজন মুদ্রা হিসেবে বিভিন্ন দেশ এই মার্কিন ডলারকেই বেছে নিত।
সেভাবেই চলে আসছিল। এবং দেখা গেল যে বিভিন্ন সময় তাদের সাথে সম্পর্ক ভালো না থাকলেও আমদানি, রপ্তানি এবং বৈদেশিক মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে ওই দেশগুলোও মার্কিন ডলারকে ব্যবহার করে আসছিল। যেমন রাশিয়ার মতো দেশ, এমনকি ইরানের মতো দেশ, তারাও মার্কিন ডলার ব্যবহার করেই তাদের রপ্তানি এবং আমদানি করে আসছিল। এরপর একটি বিরাট পরিবর্তন আসে দু হাজার বাইশ সালে। আর রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ শুরু হয় তখন দেখা গেল বিরাট এক বিপত্তি ঘটল। আর রাশিয়ার যে রিজার্ভ ছিল মার্কিন ডলারে, যেটি কিনা আমেরিকান ফেডারেল রিজার্ভ ব্যাংকে রাখা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট সেই রিজার্ভকে ফ্রিজ করে দিল। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বলল যে রাশিয়া তাদের নিজেদের অর্থ যেটি কিনা আমেরিকান ডলারে রাখা ছিল সেটি আর ব্যবহার করতে পারবে না। এবং তখন থেকেই মূলত পৃথিবীর বিভিন্ন দেশ তারা বুঝতে শুরু করলো যে তাদেরও যে রিজার্ভ আছে মার্কিন ডলারে, যেটি ফেডারেল রিজার্ভ ব্যাংকে অনেক সময় রাখা হয়ে থাকে, এবং তারা যদি বিপদে পড়ে বা অন্য কোনো সময় যদি আমেরিকান গভর্নমেন্ট সেটিকে আটকে দেয়, তবে সেই মুদ্রাও তারা আর ব্যবহার করতে পারবে না। এবং তখন থেকেই মূলত আবার এই gold বা স্বর্ণের চাহিদা বাড়া শুরু করলো। তখন থেকেই মূলত বড় বড় দেশ যেমন ভারত এবং চীন তারা সতর্ক হওয়া শুরু করে। তারা বুঝতে পারে যে তাদেরও মার্কিন ডলারে যে রিজার্ভ রাখা রয়েছে ফেডারেল রিজার্ভ ব্যাংকে আমেরিকাতে, মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যে কোনো সময় সেই অর্থ যদি বাজেয়াপ্ত করে নেয় তাহলে তাদেরও কিছু করার থাকবে না। এবং তখন থেকেই মূলত চীন এবং ভারত এই মার্কিন ডলারের বিকল্প হিসেবে স্বর্ণকে বেছে নেয়। ভারত প্রথাগতভাবেই প্রচুর পরিমাণ স্বর্ণ ব্যবহার করে। বিশেষ করে ভারতের সাধারণ মানুষ তারা স্বর্ণ এত ব্যবহার করে যে ভারতের সাধারণ মানুষের কাছে যে স্বর্ণের রিজার্ভ আছে তা সারা পৃথিবীর স্বর্ণের যে টোটাল রিজার্ভ তার প্রায় সমমানের। কিন্তু ভারত সরকারের কাছে যে স্বর্ণের রিজার্ভ সেটি খুব একটা বেশি ছিল না। মূলত এই দু হাজার বাইশ সালের এই ঘটনার পর থেকেই ভারত সরকারও চেষ্টা করে যে তাদেরও রিজার্ভ বিভিন্ন দিকে ডাইভার্ট করার জন্য। আর তারপর থেকেই ভারত সরকার এবং চীন সরকার তারা তাদের রিজার্ভ এই মার্কিন ডলারের পাশাপাশি গোল্ডেও বিরাটভাবে বাড়ানো শুরু করে। চীনে এমন একটি সিচুয়েশন তৈরি হয় যে সেখানে জুয়েলারি দোকানগুলো সম্পূর্ণরূপে স্বর্ণবিহীন হয়ে গিয়েছিল। চীন তখন এত পরিমাণ স্বর্ণ আমদানি করছিল এবং এই মার্কেটের ডিমান্ড বা চাহিদার কারণেই স্বর্ণের দাম বেড়ে যাচ্ছিল প্রচুর হারে। এবং ভারত দু হাজার চব্বিশ সালে আমরা শুরুতেই বলেছি যে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার সাথে সাথে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে স্বর্ণ এবং রৌপ্যের উপর ইম্পোর্ট ডিউটি পনেরো পার্সেন্ট থেকে কমিয়ে ছয় পার্সেন্ট করা হয়, যাতে বেশি বেশি পরিমাণ স্বর্ণ ভারতের ভিতরে আসতে পারে।
এবং গত চার বছরের রেকর্ড দেখলে আমরা দেখতে পারবো যে সে সময় ভারত কি পরিমাণ স্বর্ণ এবং রৌপ্য আমদানি করেছে। যদিও এর অধিকাংশই ছিল ব্যক্তিগত বা সাধারণ মানুষের ব্যবহারের জন্য, কিন্তু তারপরেও ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই এই গত চার বছরে বিপুল পরিমাণ স্বর্ণ তারাও স্টক করেছে। তাদের যে রিজার্ভ ছিল, অর্থাৎ আরবিআই এর যে রিজার্ভ ছিল মার্কিন ডলারে, তা তারা আস্তে আস্তে কমিয়ে এমন একটি পর্যায়ে নিয়ে এসছে যে যাতে তারা এই স্বর্ণের রিজার্ভও অনেক বাড়িয়ে ফেলেছে। এবং এটি একটি ব্রিলিয়ান্ট মাস্টার স্ট্রোক। এবং বলতে গেলে ভারত সরকার ধীরে ধীরে এমন ব্রিলিয়ান্টলি এই কাজটি করেছে যে ভারতের যে স্বর্ণের রিজার্ভ সেটি বেড়ে এখন আটশো আশি টনে গিয়ে পৌঁছেছে। শুধু তাই নয়, ভারতের যে বিপুল স্বর্ণ ইংল্যান্ডে রাখা ছিল সেই স্বর্ণেরও একটি বিরাট অংশ ইতিমধ্যেই তারা ভারতে আবার ফেরত নিয়ে এসছে। অর্থাৎ ভারত ইমার্জেন্সির জন্য প্রস্তুত হচ্ছে। যদি হঠাৎ করে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিরূপ পরিস্থিতি তৈরি হয়, তবে সেক্ষেত্রে ভারত তাদের এই গোল্ডের রিজার্ভ দিয়েও ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, অর্থাৎ নিজেদের অর্থনীতিকে তারা সচল রাখতে পারবে। আর মূলত সে কারণেই ভারত সরকার ধীরে ধীরে তাদের গোল্ডের রিজার্ভ বাড়িয়েছে। আর এটি করতে গিয়েই ভারতের রুপি বা মুদ্রার মান আমেরিকান ডলারের বিপরীতে বেশ খানিকটা কমে গেছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে ভারত সরকার সম্পূর্ণ নিয়ন্ত্রিতভাবে ভারতীয় মুদ্রা রুপিকে মার্কিন ডলারের বিপরীতে পড়তে দিয়েছে। কারণ যদি এই ভারতীয় মুদ্রা রুপির মান ঠেকাতে হতো, তাহলে দেখা যেত অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যেত এবং ভারত ইমার্জেন্সি বা আপৎকালীন সময়ের জন্য প্রস্তুত হতে পারত না। এই মুহূর্তে ভারতীয় রিজার্ভ ব্যাংক যে পরিমাণ স্বর্ণ রিজার্ভ করতে পেরেছে, তাতে করে ভারতীয় অর্থনীতি এখন একটি খুব নির্ভরযোগ্য অবস্থানে আছে। এবং সে কারণে পরবর্তী বাজেটে, অর্থাৎ সামনে যে বাজেট আসছে সেই বাজেটে কি হয় সেই বিষয়টি দেখার মতো। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে ভারত যে শুধু gold বা স্বর্ণই আমদানি করেছে তা নয়, ভারত এর পাশাপাশি সিলভার বা রৌপ্য আমদানি করেছে প্রচুর পরিমাণে। গত বছরই সারা পৃথিবীতে সবথেকে বেশি সিলভার আমদানি করেছে ভারত। অবশ্য সিলভার বা রৌপ্যের অন্যান্য ইউজ আছে, অর্থাৎ এই সিলভার বা রৌপ্য অন্যান্য ইন্ডাস্ট্রিতেও ইউজ করা হয়ে থাকে, আর সে কারণেই সিলভারের প্রয়োজনটা বেশি। এই রৌপ্যের দামও প্রচুর পরিমাণে বেড়েছে, কিছু কিছু ক্ষেত্রে স্বর্ণের থেকেও রৌপ্যের দাম বেড়ে গেছে। কিন্তু কথা হলো, সাধারণ মানুষের তাহলে এখন কি করা উচিত? স্বর্ণের দাম যেখানে গিয়ে ঠেকেছে তা প্রায় সাধারণ মানুষের নাগালের বাইরে। কিন্তু এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একটি কথা আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো, স্বর্ণ বা রৌপ্য হলো একটি লং টাইমের ইনভেস্টমেন্ট।
অর্থাৎ যদি শর্ট টাইমে অর্থাৎ স্বল্প মেয়াদে স্বর্ণ বা রৌপ্যের দাম কমেও যায়, তারপরেও এতে ক্ষতির কিছু নেই, কারণ স্বর্ণ বা রৌপ্য মানুষ দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরেও ব্যবহার করতে পারে। অর্থাৎ যদি কেউ লং টার্ম ইনভেস্টমেন্টের চিন্তা করে থাকেন, তবে স্বর্ণ বা রৌপ্য দুটোই অত্যন্ত লাভজনক। কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেক বিষয়ই লক্ষ্য রাখতে হয়। যেমন বাজার এই মুহূর্তে যে পরিমাণ অস্থিতিশীল, সেক্ষেত্রে gold বা সিলভারের দাম যেমন বৃদ্ধি পেতে পারে, তেমনি কমেও যেতে পারে। বিশেষত ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই যে পরিমাণ গোল্ডের রিজার্ভ তারা করতে সমর্থ হয়েছে, তাতে করে নিয়ার ফিউচারে অর্থাৎ সম্প্রতিকালে তারা আমার মনে হয় যে স্বর্ণের যে রিজার্ভ করার হার বা gold রিজার্ভ করার যে রেট, সেটি আস্তে আস্তে কমিয়ে দেবে। সেক্ষেত্রে স্বর্ণের চাহিদা কমে যেতে পারে এবং স্বর্ণের দামও কমে যেতে পারে। এবং সামনেই ভারতের বাজেটও আসবে এবং এই বাজেটের উপর যদি ভারত সরকার ইম্পোর্ট ডিউটি বা আমদানি শুল্ক আবার বৃদ্ধি করে, যেটি দু হাজার চব্বিশ সালে তারা ছ পার্সেন্টে নিয়ে এসেছিল, সেটা যদি আবার তারা পনেরো পার্সেন্ট বা আঠারো পার্সেন্টে নিয়ে যায়, সেক্ষেত্রে gold বা এই সিলভারের প্রতি আবার হয়তো অন্যরকম আরেকটি প্রতিক্রিয়া হবে। যে যতই অনুমান বা গাণিতিক ফলের মাধ্যমে প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করুক না কেন, ভবিষ্যতে কি হবে তা প্রকৃতপক্ষে কেউই জানে না। তবে gold এবং সিলভার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিরকালই প্রযোজ্য থাকবে। যতদিন মানব সভ্যতা থাকবে, বিভিন্ন দেশের মুদ্রা ওঠানামা করতেই পারে, তাদের সেই মুদ্রা নাও থাকতে পারে, কিন্তু gold এবং সিলভারের বিনিময়ে বিভিন্ন দেশ যে বিনিময় করে থাকে সেটি চলতেই থাকবে। সে কারণে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য gold এবং সিলভার খুবই নির্ভরশীল এবং এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করতে গেলে অনেক বিষয়ই মাথায় রাখতে হয়। বিশেষত মার্কেট যে পরিমাণ অস্থিতিশীল, সেই হিসেবে এখন শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভেবেচিন্তেই মানুষকে করতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নমস্কার।